আসসালামু আলাইকুম। তো আমাদের সুমি একটা প্রবলেম দিছে। তো এখানে যে প্রবলেমটা সেটা হচ্ছে যে ওই এইচএসসি এক্সাম এটা কতবার প্রিন্ট হবে, ঠিক আছে? এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কন্টিনিউ। এই কন্টিনিউ ব্যাপারটা অনেকটা থ্রি ইডিয়টস মুভির মতো, যে ইগনোর কর ইগনোর কর, মানে তিন যখন আসবে তো এটা বাদ, ঠিক আছে, এটা বাদ। তার মানে একটু তাকায় দেখেন এখানে যে জিনিসটা হইছে সেটা হচ্ছে কি, এক যখন এক হইব আহ ফর লুপের কাজ। তো আমরা যখন হাই একাডেমিতে শুক্র শনিবারে আইসিটি করি, তখন আমরা যখন ফর লুপটা করি তখন বলি যে এ মাসুদ ভালো হয়ে যাও, দশ বার লেখো। তো যাই হোক, একই জিনিস বারবার করার জন্য এই ফর লুপ ইউজ করা হয়। তো এখানে এই যে কন্টিনিউর যে ব্যাপারটা আছে, আরেকজনে মনে হয় প্রশ্ন দিছে, তো এটা সুমি দিছে অবশ্য, আহ, সে মহিলা কলেজের, তো সিলেট সরকারি মহিলা কলেজের। এখন এই যে কন্টিনিউ ব্যাপারটা আছে, এটা জাস্ট কি করা, ইগনোর কর, তিন আইবো বাদ দিয়ে দাও, ঠিক আছে, তিন আসলে বাদ দিয়ে দিত, তার মানে কি চারবার প্রিন্ট করবে। তো এই জিনিসটা আমি এখানে কোডটা লিখে রাখছি, সেই কোডটা আমরা এখন দেখব। আহ এই যে, তো আমি বলছি যে একটা জিনিস আমি বলছি যে তিন হইলে কি করব, সে প্রিন্ট করতো না, ইগনোর করব, ঠিক আছে। ও এই ব্রেকটাও আমি বুঝব, আমরা এখানে ব্রেকটাও বুঝব। তাহলে কালকে যদি দুইটা এমসিকিউ পাওয়া যায় তা তো ভালো। তো কন্টিনিউ, কন্টিনিউ এইটা, এটার মানে কি ইগনোর কর। কত ইগনোর করতো, if I equal to three, তখন আর কিছু করা লাগতো না, ফর লুপের ভিতরে কিছু করার দরকার নেই, ঘুরে আপনি গিয়ে আই এর মান এক বাড়ায় দেন, চার বানান, চার আইন না এখানে চেক করেন যে পাঁচের সাথে চার ছোট কিনা অথবা সমান কিনা, তখন আবার ভিতরের কাজটা করেন, এরকম। তো দেখেন আমরা কি বলছি যে তিন হইলে ইগনোর করব, বাদ দিয়ে দিব, তার মানে কি এক দুই চার পাঁচ প্রিন্ট হবে। দেখেন এক দুই চার পাঁচ প্রিন্ট হয়েছে। এখন আমরা এখান থেকে কি বাদ দিয়ে দিলাম, আই বাদ দিয়ে দিই, আর এখানে দিয়ে দিই আমরা কি, আমাদের যে জিনিসটা আছে সেটা হচ্ছে H S C exam, H S C exam, এটা কয়বার লিখবো, চারবার। তাহলে এমসিকিউর আনসার হচ্ছে চারবার। এই দেখেন চারবার প্রিন্ট হচ্ছে। ওকে, এখানে মাসুদ ভালো হয়ে যাও এরকম চারবার লেখা যায়। ও এইটার পরে আমরা অবশ্য আপনাদের জন্য দোয়া করব যে আহ সবার পরীক্ষা ভালো হোক। ও দোয়া করেই ফেলি, সবার পরীক্ষা অনেক অনেক ভালো হোক।
আহ মাথা ঠান্ডা থাকুক, পরীক্ষার হলে শয়তানি একটু কম করেন। তো আমরা বলছি যে ব্রেক নামে আরেকটা জিনিস আমরা শিখবো। এই ব্রেক যে স্টেটমেন্ট আছে সে কি করে, সে হচ্ছে যেই তিন দেখবো মাইন্ড করে ফেলবো, তিন দেখে মাইন্ড করে ফেলবো, আমি আর সামনে যাব না, আমার শেষ। তার মানে কি, যদি এখানে ইয়া হয় মানে তিন আসে, এখন যদি এটা বলে যে এইচএসসি এক্সাম কয়বার প্রিন্ট করব, বলতে পারবেন? যদি বলে যে এইচএসসি এক্সাম কয়বার প্রিন্ট করবো, আচ্ছা আমরা এটা একটু সরাই দিই এখান থেকে। এইচএসসি এক্সাম কয়বার প্রিন্ট করব, আহ এগুলা কি আসছে, এইচএসসি এক্সাম, তো কি বলতে পারবেন কয়বার প্রিন্ট করব? তার মানে যখন এক আসবে তখন মাইন্ড করবে না, দুই আসলে মাইন্ড করবে না, তিন আসলেই মাইন্ড করে বসে থাকবে, এরপরে আর কোনো কাজ সে করবে না, এখানেই ব্রেক করে দেবে। ঠিক আছে, দেখে ফেলি। দেখছেন মাত্র দুইবার প্রিন্ট হচ্ছে। এখন আপনারা যদি এটাও দেখতে চান যে না স্যার আমরা দেখতে চাই যে এটা আসলে আহ এক দুই প্রিন্ট করছে না চার পাঁচ প্রিন্ট করছে, ঠিক আছে, এই জন্য এখানে একটা পার্সেন্ট ডি দিয়া আমরা এখানে কমা দিয়ে আই লিখে দিই যে I print করে দেখান আমাদের, আই, তাহলে কি প্রিন্ট দিব, এক দুই, দেখেন এক দুই দিছে। তো আবারও সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবার পরীক্ষা খুবই ভালো হোক ইনশাআল্লাহ, মাথা ঠান্ডা থাকবে, আহ সবকিছু ঠিক থাকবে। Thank you.